اغفر لي وارحمني واهدني وعافني وارزقني. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من النار. اللهم اغفر لي يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا ذا القوة المتين. আল্লাহ, মাগরিবের নামাজ আদায় করে আল্লাহ একটি দোয়ার মাহফিলের মধ্যে বসে আল্লাহ ইস্তিগফার করে দোয়া করে আল্লাহ আপনার নেক বান্দাদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, ইচ্ছা অনিচ্ছা আল্লাহ, সগীরা কবিরা আল্লাহ, গোপনে প্রকাশ্যে আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহ থেকে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, সর্বদা আল্লাহ আপনার ভয় নিয়ে থাকার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, সর্বদা আল্লাহ আপনার মহব্বত নিয়ে চলার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অদ্য পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শায়িত হয়েছে আল্লাহ, আল্লাহ, তুমি সকলের কবর আযাবকে চিরজীবনের জন্য মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি সকলের কবরকে আল্লাহ, জনাব শাহজাহান খান সাহেব আল্লাহ আমাদের মাঝে নাই আল্লাহ। আল্লাহ, সকলে আমরা সাক্ষ্য দিচ্ছি মাওলা, দুনিয়ার জমিনে আল্লাহ তোমার নবীর কাজ করেছে মাওলা। আল্লাহ, মাদ্রাসার পিছনে খেদমত করেছে আল্লাহ। আল্লাহ, এই উসিলা করে আল্লাহ তুমি তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, জীবদ্দশা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ, তার পক্ষ থেকে আল্লাহ আমরা মাফ চাই আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, গত কিছুদিন আগে আল্লাহ অনেক ভাই শহীদ হয়েছে মাওলা। আল্লাহ, তুমি সকলের কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, তুমি সকলকে শহীদি মর্যাদা দান করে দাও আল্লাহ। আল্লাহ, পরিবার পরিজনদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, অনেক ভাই হাসপাতালের বিছানার মধ্যে আল্লাহ অসুস্থ আল্লাহ। আল্লাহ, গুলিবিদ্ধ হয়ে আল্লাহ অনেক বেশি অসুস্থ অবস্থায় আছে আল্লাহ। শিফায়ে কামেলা আজেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি দুনিয়ার জমিনের আল্লাহ কোনো ঔষধ, কোনো ডাক্তারের মুখাপেক্ষী না মাওলা। আল্লাহ, ঔষধ এবং ডাক্তার শুধুমাত্র উসিলা মাওলা। আল্লাহ, তুমি মেহেরবানি করে আল্লাহ তুমি সকলকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে দেশনেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ অনেক দিন যাবত অসুস্থ আল্লাহ, তুমি তাকে মেহেরবানি করে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ, এছাড়াও যারা এলাকার ময় মুরব্বিয়ানে কেরাম যারা অসুস্থ আছে আল্লাহ, তুমি তো সবাইকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে দাও আল্লাহ। তুমি সকলের কবরের আযাবকে আল্লাহ চিরজীবনের জন্য মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি সকলের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়া মোনাজাত তোমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.